আমাদের কিন্তু মিলাইতে কষ্ট হচ্ছিল যে এটা কি অবস্ট্রাকশনের ব্যথা নাকি কিডনি নালির পাথরের ব্যথা। এটা অনেক সময় ডিফারেন্সিয়েট করা কঠিন হয়ে যায়, যেখানে আসলে ধৈর্যটা খুবই প্রয়োজন। আমাকে মুরব্বীরা অনেকেই জিজ্ঞাসা করছে যে যদি অপারেশন লাগে তাড়াতাড়ি করে ফেলেন না কেন। আসলে কি অপারেশন করব আমরা বুঝে উঠতে পারছিলাম না। আলটিমেটলি সিটি স্ক্যান করে যখন বুঝলাম। আসসালামু আলাইকুম। আমরা অপারেশন করতে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন হই তারই একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা জানা আমি মনে করি সবারই খুবই জরুরি। বিশেষ করে যে কোনো অপারেশন সিদ্ধান্ত নেওয়ার আগে বা অপারেশনে যাওয়ার আগে অনেক সময় রোগীর অভিভাবকদের কিন্তু অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়। কারণ কিছু কিছু অসুখ আছে যে আমরা খুব সহজে বুঝতে পারি এবং খুব সহজে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু কিছু কিছু প্রবলেম আছে আমরা কিন্তু চাইলেও সিদ্ধান্ত নিতে পারি না। সেক্ষেত্রে অনেক অভিভাবক অস্থিরতা দেখান, অধৈর্য হয়ে যান এবং সেক্ষেত্রে কিন্তু চিকিৎসার সিদ্ধান্ত অনেক সময় ভুল হয়ে যেতে পারে। যার কারণে ধৈর্য ধরা চিকিৎসার একটি বড় অংশ, সেটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার সাথে যারা আছে তারা সমাজের খুবই সম্মানিত ব্যক্তি, সবাই মুরব্বী মানুষ। আমরা যারা অপারেশন করেছি উনি একজন মাদ্রাসার অভিভাবক, একটা মাদ্রাসা উনি চালান, খুবই আল্লাহ একজন মানুষ। তো আমি দেখেছি যে এই পেশেন্টের চিকিৎসা করতে গিয়ে যে ধৈর্যের খুবই প্রয়োজন সেটা আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ এই ধরনের পরিস্থিতি যে কারো যে কোনো সময় সম্মুখীন হওয়া লাগতে পারে। যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের সম্মত পেশেন্ট যে বলছিলাম যে একজন মাদ্রাসার অভিভাবক, যিনি মাদ্রাসা পরিচালনা করেন, উনি পেট ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। পেট ব্যথা পরীক্ষা করতে গিয়ে আমরা দেখি যে ওনার নাড়িটা আংশিক বন্ধ হয়ে গেছে, যেটা মেডিকেল টার্মে আমরা বলি সাবঅ্যাকিউট ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন। তো এই অবস্ট্রাকশন হলে অনেক সময় আমাদের কিন্তু অপারেশন করতে হয়। এখন অপারেশন করব কি করব না এই সিদ্ধান্ত নেওয়াটা অনেক সময় খুবই কঠিন হয়ে যায় এবং আমাদের অপেক্ষা করতে হয়। কারণ নাড়ি ভুঁড়ির অপারেশন করতে গেলে কিন্তু অনেক ধরনের প্রিপারেশন লাগে। বিশেষ করে আপনারা জানেন নাড়ির মধ্যে কি থাকে, পায়খানা থাকে। পায়খানা থাকা অবস্থায় সেখানে কোনো অপারেশন করা যায় না, যার কারণে অনেকে মনে করে যে রুগীটা এত কষ্ট পাচ্ছে তাহলে অপারেশন কেন করছে না। আসলে করতে পারে না, অপারেশন করলে ওনার আরও ক্ষতি হবে, ওখান থেকে ইনফেকশন ছড়িয়ে যাবে, পায়খানাটা সমস্ত পেটে ছড়িয়ে যাবে। আলটিমেটলি যে কারণে অপারেশন করতে যাচ্ছি আমরা সেটা সফল কাম হবে না, জোড়াটা খুলে যাবে, ইনফেকশন হবে, আলটিমেটলি সে পেশেন্টকে কখনোই বাঁচানো যাবে না। এই ক্ষেত্রে ধৈর্য খুবই খুবই প্রয়োজন।
তো ওনাদের পেশেন্টের যেটা হয়েছে, এই অবস্ট্রাকশন ছিল, তারপরে অবস্ট্রাকশনটা কিছুটা ইমপ্রুভ করেছে, ভালো হয়েছে। ভালো হওয়ার পরে আমরা দেখছি যে ওনার পিছনের ব্যথা, সাইডের ব্যথা কমছে না, আরও বাড়ছে। পরে আমরা সিটি স্ক্যান করলাম প্রায় এক সপ্তাহ পরে। সিটি স্ক্যান করে দেখলাম যে তার মূত্রনালীর নিচের দিকে একটা পাথর, যে পাথরের কারণে বেচারা অনেক কষ্ট পাচ্ছিল, প্রচণ্ড ব্যথা। আমাদের কিন্তু মিলাইতে কষ্ট হচ্ছিল যে এটা কি অবস্ট্রাকশনের ব্যথা নাকি কিডনি নালীর পাথরের ব্যথা। এটা অনেক সময় ডিফারেন্সিয়েট করা কঠিন হয়ে যায়, যেখানে আসলে ধৈর্যটা খুবই প্রয়োজন। আমাকে মুরব্বীরা অনেকেই জিজ্ঞাসা করছে যে যদি অপারেশন লাগে তাড়াতাড়ি করে ফেলেন না কেন। আসলে কি অপারেশন করব আমরা বুঝে উঠতে পারছিলাম না। আলটিমেটলি সিটি স্ক্যান করে যখন বুঝলাম যে ওনার মূত্র নালীতে পাথর হয়েছে, তখন কিন্তু সিটি স্ক্যান পাওয়ার আমরা কয়েক ঘন্টার মধ্যে অপারেশন করে ফেলেছি এবং আমরা সাকসেসফুল অপারেশন করেছি। তো এই টোটাল প্রসিডিওর আসতে কিন্তু আমাদের অনেক সময় লেগেছে, পেশেন্টকে অনেক সাফার করতে হয়েছে, পেশেন্টের জ্বর হয়েছে, প্লাটলেট কমে গিয়েছে, কিডনির লেভেল বেড়ে গিয়েছে, অনেক ধরনের জটিলতা কিন্তু তৈরি হয়ে গেছে সাবঅ্যাকিউট ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন থাকার কারণে। পরবর্তীতে যখন পাশাপাশি তার এই কিডনির নিচের অংশে নালিতে পাথর আসলো, দুইটা মিলে আমার পেশেন্টটা কিন্তু অনেক দুর্বল হয়ে গিয়েছিল। আলটিমেটলি যেহেতু মূত্রনালী পাথর যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন, এবং সুবিধা হচ্ছে যে এখানে না কেটে অপারেশন করা যায়। ওনারা যখন বুঝলো যে না কেটে একটা অপারেশন করলে রুগীটা ভালো হয়ে যাবে, সাথে সাথে রাজি হয়ে গিয়েছেন। আমরা সাথে সাথে অপারেশন করে দিয়েছি, আমাদের রুগী এখন ভালো। এই ধরনের অপারেশনে আমি যাদের ধৈর্যশীলতার পরিচয় দেখেছি, আমি তাদের মতামত আপনার সাথে শেয়ার করতে চাই, তাদের অস্থিরতা শেয়ার করতে চাই, তারা কীভাবে ধৈর্যটা ধরলেন সেটাও শেয়ার করতে চাই, কারণ এটা সবার জন্য খুবই জরুরি। কারণ এই ধরনের পরিস্থিতিতে আমরা নিয়মিত অভ্যস্ত, যার কারণে আমরা হয়তো অত বিচলিত হই না, আমরা স্বাভাবিক থাকি, কিন্তু গার্জিয়ানদের মধ্যে কিন্তু অনেক ধরনের প্রেশানে যায়। দেখুন ওনার হয়তো স্টুডেন্ট আছে, সহকর্মী আছে, অনেকে আসেন শুধু এই অস্থিরতার জন্য। তো এইখানে ধৈর্য ধরাটা খুবই জরুরি। সেই বিষয় নিয়ে আমি জানতে চাই যে ওনার ভাই ছিলেন বরাবর শুরু থেকেই, তো আপনি কি দেখেছেন পেশেন্ট সম্পর্কে?
স্যার আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। স্যার আপনি খুব ভালো লোক। আমরা এই জায়গায় আইসা অনেক হ্যাপি স্যার। আমার ভাই ভালো চিকিৎসা পাইছি, ট্রিটমেন্ট ভালো পাইছি, আপনার ব্যবহার, কথাবার্তা, আপনার আন্তরিকতা, আমরা যথেষ্ট হ্যাপি স্যার।
আপনাদের এখানে কতদিন হলো?
আমরা তো শনিবার রাত্রে আসছি প্রায় একটা দুইটার দিকে,
শনিবার। আজকে আজকে কি বার?
বুধবার দশে মহরম আশুরা।
শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, এই পাঁচটা দিন আপনার পেশেন্ট অনেক ব্যথা হচ্ছিল, পেট ফুলে যাচ্ছিল, নাকে নল দিয়েছি, নল দিয়ে অনেক ময়লা আসতেছিল।
শনিবার রাত্রে দুইটার সময় আসছি স্যার। জি স্যার, জি স্যার, মনে আসছে।
আপনার মা বোনেরা কয়েকজন আসছিলেন গতকালকে, না মা বোনেরা এই নাকে নল দেওয়াটা খুব একটা পছন্দ করেন না, সহ্যও করেন না, আবার খেতে দিতে পারছে না, এটা একটা কষ্ট।
জি স্যার, জি স্যার।
তা এই নাকে নল দেওয়া, খেতে না দেওয়া, এগুলো আপনি কিভাবে দেখেছেন?
না আসলে আলহামদুলিল্লাহ নাকি যে নল দেওয়ার আপনি বলছেন যে আমরা এখন খাবার দিতে পারতাছি না, এই ভিতরে যে এই জিনিসটা আছে এটা পরিষ্কার করার পরে আমরা যে এটা ব্যবস্থা করব।
হুম হুম তো এটাই যে যদি নাড়িভুঁড়ি বন্ধ হয়ে যায় বা অবস্ট্রাকশন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খাবার তো দেওয়াই যায় না, বরং যে যতটুকু খাবার পেটে আছে সেগুলো কিন্তু নল দিয়ে আমাদের বের করতে হয়। এটা কিন্তু একটা চিকিৎসা, যার কারণে কখনোই ভুল করবেন না যে নাকে নল কেন দিল, এটা নিয়ে প্রশ্ন করার দরকার নাই। নাকে নল আমরা তখনই দিই যখন রোগীর জন্য এটা ট্রিটমেন্ট হিসেবে চিন্তা করা হয়। এছাড়া নাকে নল দেওয়ার আমরাও চাই না কোনো রোগীকে নাকে নল দিতে। আপনারা আর কি কিছু বলতে চান রোগীটা নিয়ে?
সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আমার প্রাণের বন্ধু এবং আমাদের সকলেরই খুবই রিলেটিভ মাওলানা মিনহাজউদ্দিন সর্দার সাহেব, চাম্পাতলা মাদ্রাসার মুহতামিম, আল্লাহ তাআলা ওনাকে যে অপারেশন সাকসেসফুলের মাধ্যমে ওনার সুস্থতা যে এগিয়ে যাচ্ছে, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ডক্টর আব্দুল ALIM স্যার, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এই প্রশান্তি হাসপাতাল এর কর্তৃপক্ষের প্রতি এবং এর সাথে জড়িত যারা আছেন, যারা সহযোগিতা করেছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এতটুকুই।
ধন্যবাদ। অবশ্যই বিষয়টা খুবই ক্রিটিক্যাল ছিল, কারণ আমরা যেটা পেয়েছি ওনার প্লাটিলেট ছিল চল্লিশ হাজার, এখন আজকে হয়েছে আশি হাজার। তারপরে ওনার ক্রিয়েটিনিন বেড়ে গিয়েছে, অনেক জ্বর ছিল, পেটটা ফুলা ছিল, আবার ওদিকে প্রস্রাবটাও এক কিডনিতে বন্ধ হয়ে গেছে। সব কিছু মিলায় কিন্তু এটাকে আমরা খুবই ক্রিটিক্যাল কন্ডিশন বলি। এই অবস্থায় একটা অপারেশনের সিদ্ধান্ত নেওয়াটাও অনেক কঠিন, আমাদের জন্য অপারেশন করাটাও অনেক কঠিন। আল্লাহর রহমতে, সবার দোয়ায়, আল্লাহ পাকের রহমতে আমরা সাকসেসফুল অপারেশনটা করতে পেরেছি। এবং আমার আমার কাছে সবচেয়ে যেটা ভালো লেগেছে ওনাদের ধৈর্য, ধৈর্যটা, যেটা আসলে খুব দরকার, এবং আমাদেরকে সহযোগিতা করাটাও খুবই দরকার। অনেকে এইরকম সিচুয়েশনে এ ডক্টর সে ডক্টর, এই হসপিটাল এ হসপিটাল যাতায়াত করার চেষ্টা করেন, এটা দরকার নাই। যদি আপনি যে কোনো একজন ভালো সেন্টারে থাক যেতে পারেন এবং ভালো চিকিৎসকের সংস্পর্শে যেতে পারেন, তবে যে কোনো কঠিন পরিস্থিতি আপনাদের সহায়তায় এটা করা সম্ভব। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি।